আহ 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 আহ।
আরে ঠাকুরপো, এটা তুমি কি করছো?
আরে তুমি দেখতে পাচ্ছ না নাকি পায়রাকে দানা খাওয়াচ্ছি? আহ,
কিন্তু পায়রা কই?
হ্যাঁ তো আমার হাতে দানাও কই?
পাগলিটা ঘুমিয়েছে, কত সুন্দর লাগে ঘুমালে। একটা গান বলি, তাহলে আরো ভালো ঘুমাবে। তুঝে বিন জানে বিন পেহচানে।
কুকুর কোথায় কাঁদে গো?
তুঝে বিন জানে বিন পেহচানে।
আরে অরুণদা, পার্কে কারে খুঁজতেছেন?
তিন দিন ধরে বাসায় ঢুকতে পারতেছেন, এক বাদামালারে খুঁজতেছি।
বাসায় ঢুকতে পারতেছেন না, বাদামালারে খুঁজতেছেন, কাহিনী কি?
আপনার ভাবিরে নিয়ে পার্কে বেড়াইতে গেছিলাম, এক বাদামালার কাছে বাদাম কিনি নাই, হারামজাদা কয় এর আগে যারে নিয়ে এসেছি সে নাকি দেখতে বেশি সুন্দর ছিল। হ্যালো টুম্পা, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মায় রাজি না।
তাহলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু,
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফলা মুই টুম্পার মা।
Bye bye, tata, good bye.
আচ্ছা ভাবি, আপনারা তো সারা রাত অনলাইনে দেখি, কি করেন অনলাইনে?
ওই যে ছোট ছোট ইংলিশ মুভি আছে না, ওইগুলো দেখি, খুব ভালো লাগে।
আপনি তো ইংলিশ বোঝেন না, তা কিভাবে ইংলিশ মুভি দেখেন?
এই মুভি দেখতে ইংলিশ জানা লাগে না, সবাই সাউন্ড অফ করে দেখে, আমিও দেখি।